আজকের ভিডিওতে শিখে নিব সকল নামাজের পরে মুনাজাত দেওয়ার সঠিক নিয়ম। আপনি মুনাজাতে কি দোয়া পাঠ করে শুরু করবেন, মুনাজাতের মাঝখানে কি কি দোয়া পাঠ করবেন এবং কোন দোয়া পাঠের মাধ্যমে মুনাজাত শেষ করবেন, এই ভিডিওতে আমরা দেখে নেব। দর্শক, আপনি যখন মুনাজাতে হাত তুলবেন, দুই হাত তোলার সময় এই দোয়াটি পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই বাক্য বলে হাত ওঠানোর পরে কিছু আরবি দোয়া পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তিনবার এই দোয়াটি বলবেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অতঃপর আপনি বাংলায় যে সকল দোয়া করতে চান সেগুলো করবেন। হে আল্লাহ, যা কিছু পড়লাম এর হাদিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ পাকে পৌঁছে দাও। দোয়া, কালাম, দুরুদ যা পড়েছি এর যতটুকুই সওয়াব হয়েছে ভুল ত্রুটি মাফ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাকে পৌঁছে দাও। আল্লাহ, আমার বংশের সকলের রূহ পাকে পৌঁছে দাও। আব্বা, আম্মা, দাদা, দাদি, নানা, নানি, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী সকলের কবরে পৌঁছে দাও। আমরা অনেক সময় বিশেষ করে বিশেষ ব্যক্তিবর্গের জন্য দোয়া করি, তখন বলবো বিশেষ করে আমার আব্বা যান অথবা আম্মা যান, দাদা দাদি, নানা নানি, যার সম্পর্কে আপনি দোয়া করতে চান বিশেষভাবে তার সম্পর্কে বলবেন, তার রূহ পাকে সওয়াবটুকুন বকশিস করে দিলাম। দর্শক, অতঃপর পৃথিবীর সকল ইমানদার নরনারী সকলের জন্য দোয়া করবেন, কেননা দোয়া করলে দোয়া পাওয়া যায়। দোয়া যখন অন্যের জন্য করা হয়, ফেরেশতারা পাশে বসে থেকে বলে, আল্লাহ আগে তার জন্য দোয়াটি কবুল করেন। সুবহানাল্লাহ। এজন্য বলবেন, পৃথিবীর আনাচে গানাচে যত জায়গায় মুমিন মুমিনাত শুয়ে আছে প্রত্যেকের পাকে আমাদের হাদিয়াগুলো পৌঁছে দাও।
এই কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। যদি কখনো কবর জিয়ারত করেন বা কবরের কাছে গিয়ে এই দোয়াগুলো পাঠ করেন, তখন ওই কবরবাসীর জন্য বিশেষ দোয়া করবেন, জান্নাতুল ফেরদৌস যেন নাজিল হয়ে যায় বা জান্নাতুল ফেরদৌস যেন তাদেরকে দান করা হয়। দর্শক, অতঃপর বলবেন, ইয়া আল্লাহ, আমাকেও তুমি কবরে সঠিক সামানা নিয়ে এবং ঈমান নিয়ে যাইবার তৌফিক দান করো। আমার পরিবারের সবাইকে দিনদার, ফরহেজগার, মুত্তাকি বানিয়ে দাও, যাতে করে আমরা দ্বীনের উপরে অটল থাকতে পারি। অতঃপর বলবেন, যতদিন বাঁচব ঈমান ও আমল নিয়ে বাঁচতে পারি। তুমি এবং তোমার হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সুন্নত, এই সুন্নতগুলো নিয়ে বাঁচতে পারি সেই তৌফিক দান করো। মৃত্যুর আগে সবাইকে মক্কা ও মদিনাতুল মুনাওয়ারা সফর করার এবং মৃত্যুর আগে মক্কা মদিনা গিয়ে বড় হজ করার তৌফিক দান করো। আল্লাহ, আমি যে কবরের পাশে, যদি কখনো আপনি কবরের কাছে গিয়ে দোয়া করেন, বলবেন এই কবরটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও, যেখানে জান্নাতের আবহাওয়া আসবে, যেখানে জান্নাতের বাতাস বসবে। অতঃপর বলবেন, আল্লাহ, এই কবরের সাথে না জান্নাতের সাথে যোগাযোগ করিয়ে দাও। আমার মৃত্যুর আগে আমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলো ক্ষমা করে আমাকে ঈমানের সাথে মৃত্যু নসিব করো, আমাকে শহীদি মৃত্যু নসিব করো। কারণ কেউ যদি শহীদি মৃত্যু কামনা না করে মৃত্যুবরণ করে, যদিও সে বিছানায় মৃত্যুবরণ করে, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন মুনাফিক হয়ে মৃত্যুবরণ করল, নাউজুবিল্লাহ মিন জালিক। অতঃপর বলবেন, আল্লাহ, হাসপাতালে নিয়ে কষ্ট দিয়ে বিমারে ফেলে আমাকে তুমি মৃত্যু দিও না, কষ্টের যন্ত্রণার মৃত্যু থেকে হেফাজত করো। কঠিন রোগ বিমার দিয়ে এবং আমাকে কোষ্ঠকাঠিন্য বা যে কোনো ধরনের বড় ধরনের রোগ দিয়ে তুমি মৃত্যু দিও না। আল্লাহ, আগুন পানিতে বা অ্যাক্সিডেন্ট দিয়ে আমাকে মৃত্যু দিও না। আল্লাহ, মসজিদ মাদ্রাসার পাশে আমার কবরটা যেন হয়, যখনই মৃত্যু হবে এরপর আমার কবরটা যেন মসজিদ মাদ্রাসার পাশে সৌভাগ্য হয়, সেই তৌফিক দান করো। অতঃপর আবার কিছু আরবি দোয়া পাঠ করবেন। আমি এখানে বাংলায় লিখে দিয়েছি যাতে আপনারা সহিভাবে পাঠ করতে পারেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রসুলিক, অথবা বি বালাদি রসুলিকও বলতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করেছেন, আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রসুলিক। অতঃপর আরেকটি দোয়া আছে আরবিতে, এটা সবারই পরিচিত। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে যে কয়টা দোয়া বেশি পারেন বা পছন্দ হয়েছে সেই দোয়াগুলো আপনারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন, যাতে করে সকলে এই কমেন্টের দোয়াগুলো দেখে দেখে শিখে নিতে পারে। অতঃপর বলবেন সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। এই দোয়াটি হলো মুনাজাত শেষ করার দোয়া। সর্বশেষ এই দোয়া পাঠের মাধ্যমে আপনার মুনাজাত শেষ করবেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে দুই হাত মুখে মুছে মুনাজাত শেষ করবেন। আপনাদের পক্ষ থেকে যে যে কয়টা দোয়া পারেন, যেগুলো এখানে উল্লেখ হয়নি, অনেক দোয়া আছে, আপনারাও যদি নিজের পক্ষ থেকে কিছু দোয়া কমেন্টে লিখে রাখেন তাহলে হয়তোবা এই দোয়াগুলোর সাথে ওই দোয়াগুলো সকল দর্শকরা শিখে নিতে পারবে। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।